নমস্কার বন্ধুরা, আমি সৌমেন আর আপনারা দেখছেন সৌমেন চক্রবর্তী অ্যাস্ট্রোওয়ার্ল্ড। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব সেপ্টেম্বর মাসের রাশিফল নিয়ে এবং আজকের আমাদের আলোচ্য রাশি হচ্ছে বৃষ রাশি। তবে তার আগে একটা কথা না বললেই নয়, আমার আগস্ট মাসের রাশিফল যারা দেখেছেন, শুনেছেন এবং সেই আগস্ট মাসের রাশিফল দেখে যারা আমাকে ব্যক্তিগতভাবে ফোন করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে thanks জানিয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন যে সৌমেনদা আপনার রাশিফল দারুণভাবে মিলছে বা মিলেছে, তাদের সকলকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আরও একটা কথা বলি যে যারা আমাকে ব্যক্তিগতভাবে তাদের বার্থ চার্ট আমাকে দিয়ে বিচার করিয়েছেন এর মধ্যে এবং আরও ভালোভাবে এই রাশিফলের বর্ণনা আপনারা নিয়েছেন, ব্যাখ্যা নিয়েছেন, তাদের সকলকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ আপনাদের এই উৎসাহ, অনুপ্রেরণা এবং সহযোগিতা আমাকে অনুপ্রাণিত করবে আগামী দিনে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে এবং আরও ভালোভাবে এই রাশিফল আপনাদের সামনে ব্যাখ্যা করার জন্য। কারণ আপনাদের এই সহযোগিতা, উৎসাহ, অনুপ্রেরণা কিন্তু আমার দায়িত্বটাকে আরও বৃদ্ধি করে দিচ্ছে যে আপনাদের সামনে আরও নিখুঁতভাবে এই রাশিফল তুলে ধরার জন্য। এবং তাহলে আজকে আমরা যেটা আলোচনা করব যে সেপ্টেম্বর মাস বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। তবে আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্য করে আমার চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর অলরেডি যদি আপনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদের সকলকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা চলুন শুরু করি সেপ্টেম্বর মাস বৃষ রাশির জন্য কেমন যাবে। আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, বৃষ রাশি সেপ্টেম্বর মাস যখন শুরু হচ্ছে তখন বৃষ রাশির দ্বিতীয় স্থানে অর্থাৎ মিথুন রাশিতে বৃষ রাশির সপ্তমপতি অর্থাৎ বিবাহিত জীবনের অধিপতি, দাম্পত্য জীবনের অধিপতি, ব্যবসা বাণিজ্যের অধিপতি এবং দ্বাদশপতি সেই মঙ্গল কিন্তু দ্বিতীয় স্থানে বসে আছে।
অর্থাৎ এইটা কিন্তু একটা অশুভ যোগ তৈরি করছে। অর্থাৎ সপ্তমপতি মঙ্গলের এই দ্বিতীয় অবস্থান এবং দ্বাদশপতি হিসাবে সেই মঙ্গল যেহেতু নিজেই সপ্তমপতি দ্বাদশপতি দ্বিতীয় অবস্থান করছে, এটা কিন্তু একটা সাময়িক মাঙ্গলিক যোগ তৈরি করছে। অর্থাৎ দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু একটা খারাপ পরিস্থিতি বা যোগ সৃষ্টি করছে, কারণ এই মঙ্গল সারা সেপ্টেম্বর মাস ধরেই আপনাদের দ্বিতীয় স্থানে অবস্থান করছে। ফলত দাম্পত্য জীবনে একটা ভুল বোঝাবুঝি, অশান্তি, ঝামেলা ঝঞ্ঝাট বৃদ্ধি পেতে পারে, একটা সেপারেশন তৈরি হতে পারে, একটা বিচ্ছেদজনিত পরিস্থিতি তৈরি হতে পারে এবং অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট, গণ্ডগোল কিন্তু ক্রমান্বয়ে বৃদ্ধি পেতে পারে। এমনকি স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্যের হানি বা শরীর স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্নতা, দুশ্চিন্তাও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে পারে। এবং এই প্রসঙ্গে আরও একটা কথা বলি, এই দ্বিতীয় মঙ্গলের অবস্থানের ফলে আপনাদের কিন্তু কথাবার্তার ক্ষেত্রে একটু লাগাম দিতে হবে। তার মানে আমি বলছি না যে আপনারা উল্টোপাল্টা কথা বলবেন, কারণ আপনারা অতিরিক্ত এই মুহূর্তে যুক্তিবাদী বা স্পষ্টভাষী হয়ে পড়বেন। এই অতিরিক্ত যুক্তিপূর্ণ কথাবার্তা বলার জন্য এবং স্পষ্ট কথা বলার জন্য বা অপ্রিয় সত্য কথা বলার জন্য সেটা কিন্তু একটা অন্যের সাথে গন্ডগোলের পরিস্থিতি তৈরি করতে পারে বা গন্ডগোল সৃষ্টি করতে পারে এবং এর জন্য কিন্তু আপনার একটা শত্রুতা সৃষ্টি হতে পারে। অর্থাৎ সেটা আপনার পারিবারিক পরিবারের মানুষজন হোক, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন হোক, কলিগ হোক বা বাইরের কোনো লোক হোক, অর্থাৎ আপনার এই অপ্রিয় সত্য কথা, স্পষ্ট কথা এবং উচিত কথা বলার জন্যে এবং যুক্তিপূর্ণ কথা বলার জন্যে একটা মানুষের সাথে ভুল বোঝাবুঝি, অশান্তি, ঝামেলা, গন্ডগোল বা শত্রুতাজনিত সৃষ্টি পরিস্থিতি তৈরি হতে পারে। কাজেই এই সেপ্টেম্বর মাসটা আপনাকে কিন্তু একটু কথাবার্তার ক্ষেত্রে সংযত হয়ে বলতে হবে যে বুঝতে পারছেন যে অন্যায় করছে, প্রতিবাদ না করলেই নয়, তবুও নিজেকে একটু কিন্তু কন্ট্রোল করে চলুন, তাহলে আশা করি এই ধরনের সমস্যা অনেকটা আপনার লাগবে। আবার আমরা দেখতে পাচ্ছি যে এই সেপ্টেম্বর মাসে আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি বুধ এই মুহূর্তে তৃতীয় স্থানে বসে আছে। যদিও সেই অবস্থান বেশি দিনের জন্য না, কারণ পাঁচই সেপ্টেম্বর এই বুধ কিন্তু ট্রানজিট করে গিয়ে, অর্থাৎ কর্কট রাশি থেকে ট্রানজিট করে গিয়ে সিংহ রাশিতে প্রবেশ করবে। এই সিংহ রাশিতে যখন এই বুধ প্রবেশ করবে, আপনাদের দ্বিতীয় পতি পঞ্চম পতি বুধ চতুর্থ স্থানে অবস্থান করার ফলে একটা কিন্তু সাংসারিক পারিবারিক ক্ষেত্রে খুব সুন্দর একটা সময় আমাদের যাবে, কারণ অলরেডি আমাদের চতুর্থপতি রবি কিন্তু চতুর্থ স্থানে বসে আছে এবং পাঁচ তারিখের পর সেই দ্বিতীয় পতি পঞ্চম পতি বুধ যখন চতুর্থে অবস্থান করবে, তখন যে জিনিসটা হবে, একটা সাংসারিক পারিবারিক ক্ষেত্রে আমাদের একটা মানে বাড়ি ঘরের ক্ষেত্রে বা পরিবারের ক্ষেত্রে একটা মনের দিক থেকে একটা ভালো সময় একটা যাবে, একটা মানসিক আনন্দ আপনাদের মধ্যে কাজ করবে। বাড়িতে কোনো একটা আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের সমাগম হতে পারে, একটা গেট টুগেদার হতে পারে, একটা আনন্দ হই উল্লাস হতে পারে। এবং যারা পড়াশোনার সাথে যুক্ত আছেন বৃষরাশি জাতক জাতিকাদের, তাদের জন্য কিন্তু এই সেপ্টেম্বর মাসটা অত্যন্ত ভালো, কারণ অলরেডি চতুর্থপতি রবি চতুর্থে বসে আছে এবং দ্বিতীয় পতি পঞ্চমপতি বুধ যখন চতুর্থে এসে অবস্থান করবে, সেখানে একটা বুধাদিত্য যোগ তৈরি করবে, যার ফলে বৃষরাশির যারা জাতক জাতিকারা পড়াশোনার সাথে যুক্ত আছেন তাদের জন্য এই সেপ্টেম্বর মাসে আমাদের পড়াশোনার দিকটা খুব ভালো যাবে। অর্থাৎ পড়াশোনা নিয়ে আমাদের কোনো দুশ্চিন্তা নেই এবং যথেষ্ট ভালো আপনারা মেধা বা আপনাদের বুদ্ধির যে মুন্সিয়ানা সেটা কিন্তু আপনারা পরিচয় দিতে সক্ষম হবেন। এবং এই রবি কিন্তু সতেরোই সেপ্টেম্বরের পর আবার সিংহ রাশি থেকে ট্রানজিট করে চলে যাবে কন্যা রাশি, সেটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো, কারণ চতুর্থে পঞ্চমপতি এবং চতুর্থপতির যে এই যে একটা ক্ষেত্র বিনিময়, এই চতুর্থপতি এবং পঞ্চমপতি মানে বুধ এবং রবির যে একটা ক্ষেত্র বিনিময় তৈরি হবে, অর্থাৎ সতেরোই সেপ্টেম্বরের পর রবি বুধের এই ক্ষেত্র বিনিময়ের ফলে একটা কিন্তু দুর্দান্ত চতুর্থপতি পঞ্চমপতির ক্ষেত্র বিনিময় একটা ক্ষেত্র সিংহাসন যোগ তৈরি করবে, অর্থাৎ একটা কোনো বড় কোনো সম্মান প্রাপ্তি, কোনো বড় সিংহাসন প্রাপ্তি বা প্রমোশন, ডেভেলপমেন্ট, উন্নতি, এই ধরনের কিছু, বা একটা খুব ভালো কোনো আনন্দজনক ঘটনা, মনে রাখার মতন ঘটনা, স্মরণীয় একটা কোনো ঘটনা কিন্তু আপনাদের একটা সেই মুহূর্তে ঘটতে পারে বা ঘটার একটা সম্ভাবনা আপনাদের জন্য থাকবে। তবে আরও একটা কথা বলি, যারা প্রেম ভালোবাসার সাথে যুক্ত আছে, অর্থাৎ অ্যাফেয়ার্সের সাথে যুক্ত আছে, প্রণয়ের সাথে যুক্ত আছে বৃষরাশি জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে কিন্তু পাঁচই সেপ্টেম্বরের পর থেকে একটু ডিস্টারবেন্স চলবে, কারণ পঞ্চমপতি বুধ যে মুহূর্তে চতুর্থে অবস্থান করবে পাঁচই সেপ্টেম্বরের পর আমাদের প্রেম ভালোবাসার ক্ষেত্রে একটা কিন্তু বিচ্ছেদ, ভুল বোঝাবুঝি, প্রতারণা বা প্রেম ভালোবাসা কেটে যাওয়ার মতন একটা সম্ভাবনা কিন্তু তৈরি সে করে দেবে। কিন্তু এই বুধ যখন আবার চব্বিশে সেপ্টেম্বর পুনরায় কন্যা রাশিতে প্রবেশ করবে, ট্রানজিট করবে, অর্থাৎ পঞ্চমে প্রবেশ করবে, তখন কিন্তু আবার প্রেম ভালোবাসার দিক থেকে আপনাদের একটু ভালো যাবে, অর্থাৎ সেই প্রেম ভালোবাসার ক্ষেত্রে ভুল বোঝাবুঝিটা বা ব্যবধানটা আবার কমে যাবে। নতুন কোনো প্রেম ভালোবাসার সাথে যুক্ত হতে পারেন, নতুন কোনো সুযোগ সুবিধা প্রেম ভালোবাসার ক্ষেত্রে আমাদের আসতে পারে। এবং যারা সন্তান সম্ভাবনা মহিলা আছেন, বৃষ রাশির যারা জাতিকা আছেন যাদের সন্তান সম্ভাবনা, তাদের ক্ষেত্রে কিন্তু এই পাঁচই সেপ্টেম্বরের পর থেকে আমি বলবো একটু কিন্তু কেয়ারফুল আমাদের থাকতে হবে, কারণ পঞ্চমপতি বুধ চতুর্থে অবস্থান করার ফলে আমাদের কিন্তু একটা শরীর স্বাস্থ্যের অবনতি, সন্তানের শরীর স্বাস্থ্যের অবনতি, একটা মিসক্যারেজ হয়ে যাওয়া বা হঠাৎ করে কেন শারীরিক ক্ষতি বা সমস্যা কিন্তু একটা অ্যারাইজ হতে পারে। কাজেই পাঁচই সেপ্টেম্বরের পর থেকে আপনারা কিন্তু শরীর স্বাস্থ্যের ব্যাপারে যথেষ্ট কেয়ারফুল থাকবেন এবং সাবধানে চলবেন। আবার যদি আমরা দেখি যে এই বৃষ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের এই মুহূর্তে লগ্নপতি এবং ষষ্ঠপতি শুক্র সে কিন্তু পঞ্চমে এই মুহূর্তে নিচস্থ হয়ে বসে আছে, অর্থাৎ এইটা কিন্তু একটা খারাপ যোগ তৈরি করেছে, কারণ লগ্নপতি পঞ্চমী নিচস্থ হয়ে থাকার ফলে কি হচ্ছে যে একটা কিন্তু আপনাদের যে বিকাশ প্রকাশ সেই জায়গাটা একটা বাধা পড়ছে, অর্থাৎ নিজেকে একটা মেলে ধরা, তুলে ধরা বা নিজের যে মেধা বুদ্ধিমত্তা সেটাকে যে আপনি কাজে লাগাবেন সেই জায়গাটা কিন্তু একটা অবস্ট্রাকশন তৈরি করছে, কারণ লগ্নপতি শুক্র পঞ্চমী নিচস্থ হয়ে বসে আছে। এবং একই সাথে যেহেতু লগ্নপতি শুক্র পঞ্চমী নিচস্থ হয়ে বসে আছে, এর ফলে কিন্তু একটা যেটা হতে পারে যে প্রেম ভালোবাসা থেকে কিন্তু একটা বদনাম, অপবাদ বা কোনো ঝামেলা ঝঞ্ঝাট দুর্নামের কিন্তু একটা পরিস্থিতিও এই শুক্র আপনাদের কিন্তু তৈরি করে দেবে। এবং যেহেতু ষষ্ঠপতি পঞ্চমে বসে আছে, কাজেই সেই দিকটা কিন্তু আরো বেশি করে ঘটতে পারে বা সম্ভাবনা একটা কিন্তু আপনাদের সামনে থাকছে। তবে এই শুক্র কিন্তু উনিশে সেপ্টেম্বর ট্রানজিট করে গিয়ে, অর্থাৎ কন্যা রাশি থেকে সে সরে গিয়ে তার স্বক্ষেত্রে তুলা রাশিতে প্রবেশ করছে। অর্থাৎ উনিশে সেপ্টেম্বরের পরে বৃষ রাশির জাতক জাতিকাদের রাশির অধিপতি শুক্র ষষ্ঠে তার স্বক্ষেত্রে অবস্থান করার পরে উনিশে সেপ্টেম্বরের পর থেকে কিন্তু আমাদের সময়টা আবার ঘুরে যাচ্ছে। অর্থাৎ আপনাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে এটা ভালো সময় যাবে, আপনাদের অনেকটা এনার্জেটিক করে দেবে এবং একদিন পর্যন্ত যে ধরনের অবস্ট্রাকশনগুলো আপনাদের আসছিল, অসুবিধার সম্মুখীনগুলো হচ্ছিলেন, সেই জায়গাগুলো কিন্তু ধীরে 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 আপনাদের কেটে যাবে এবং অনেক দিক থেকে আপনারা সেই রিলিফটা পাবেন। আরেকটা আমরা দেখতে পাচ্ছি যে বৃষরাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু সারাটা বছর ধরেই এই লগ্নে বৃহস্পতি বসে আছে। এই বৃহস্পতি যেহেতু অষ্টমপতি এবং একাদশপতি, এই অষ্টমপতি একাদশপতি বৃহস্পতি আমাদের লগ্নে সারা বছর ধরেই বসে আছে। কাজেই অর্থনৈতিক দিকটা যদি আমি দেখি বৃষরাশি, তাদের কিন্তু সেই দিক থেকে কোনো সমস্যা নেই। শুধু সেপ্টেম্বর মাস বলে না, গোটা বছরটাই আমাদের অর্থনৈতিক দিক থেকে খুব একটা সমস্যা কিছু আমাদের কিন্তু হবার কথা নয়। এবং একাদশে রাহু বসে আছে, গোটা বছর ধরেই রাহু আপনাদের একাদশে বসে থাকবে, যার ফলে হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো অর্থনৈতিক প্রাপ্তি, কোনো ফাটকা প্রাপ্তি, কোনো লটারি প্রাপ্তি, এই ধরনের কিন্তু একটা সম্ভাবনা আপনাদের কিন্তু সেই রাহু তুলে ধরবে। এবং আপনাদের এই মুহূর্তে যেটা বলি, কর্মের জায়গাটা কিন্তু একটু বৃষরাশির সমস্যা হতে পারে, কারণ এই মুহূর্তে আপনাদের কর্মপতি শনি দশমে বক্রি হয়ে বসে আছে। যেহেতু শনি সারা বছর ধরেই আপনাদের দশমে বসে থাকবে, কিন্তু এই মুহূর্তে যেহেতু শনি কর্মক্ষেত্রে তার সক্ষেত্রে বক্রি হয়ে বসে আছে, অর্থাৎ কর্মের জায়গাটা কিন্তু একটু ডিস্টারবেন্স তৈরি করবে। অর্থাৎ কর্মক্ষেত্রে একটা শত্রুতা, একটা ভুল বোঝাবুঝি, একটা জটিল পরিস্থিতি, একটা দমবন্ধকর পরিস্থিতি বা কোনো রকম অশান্তি, আপনার সুপিরিয়র বসের সাথে ভুল বোঝাবুঝি, কথা কাটাকাটি বা সমস্যা কিন্তু একটা শনি আপনাদের সামনে তুলে ধরবে, বা সেই রকম পরিস্থিতি কিন্তু শনি যতদিন বক্রি থাকবে একটা আপনাদের সামনে তুলে ধরবে। কাজেই তবে আমি বলবো যে অর্থনৈতিক দিক থেকে সমস্যা হবে না, কারণ সারা বছর ধরে আপনাদের লগ্নে বৃহস্পতি অর্থকারক গ্রহ এবং একাদশপতি বৃহস্পতি লগ্নে থাকার ফলে যেরকম পরিস্থিতি আসুক না কেন, কোনো পরিস্থিতির জন্য কোনো আর্থিক সমস্যা বা আর্থিক অনটন বা আর্থিক জটিলতা আমাদের পড়তে হতে হবে না, আপনারা সেই জায়গাটা কিন্তু ওভারকাম করে যেতে সক্ষম হবেন। তাহলে বন্ধুরা, এই ছিল আমার বৃষ রাশির রাশিফল সেপ্টেম্বর মাস কেমন যাবে। তবে এ প্রসঙ্গে বলি, আমি যে রাশিফলটা আপনাদের সামনে তুলে ধরলাম এটা কিন্তু একটা ওভারঅল রাশিফল, কারণ এই রাশিফলের সাথে কিন্তু আমাদের ব্যক্তিগত বার্থচার্টটাকে মিলিয়ে রাশিফল বর্ণনা করাটাই অ্যাকচুয়াল উচিত। কিন্তু এক্ষেত্রে তো আমার প্রত্যেকের ইন্ডিভিজুয়াল ব্যক্তিগত বার্থচার্ট দেখা সম্ভব হচ্ছে না বা তার সাথে মিলিয়ে রাশিফল বলা সম্ভব হচ্ছে না। এই জন্য আপনাদের সামনে ওভারঅল একটা বৃষ রাশির সেপ্টেম্বর মাসের রাশিফল তুলে ধরলাম, আশা করি এই রাশিফল আপনাদের অনেক কাজে লাগবে এবং অনেকাংশেই মিলে যাবে এবং অনেকটাই আপনারা এখান থেকে হেল্প পাবেন। কিন্তু আপনারা যদি আরও নিখুঁতভাবে প্রেডিকশন চান তাহলে কিন্তু এর সাথে আমাদের ব্যক্তিগত বার্থ চার্টটাকে দেখতে হবে, সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আমাদের ফলাদেশ মিলিয়ে দেওয়া সম্ভব। এবং সে ব্যাপারে যদি আপনারা কেউ ইন্টারেস্ট থাকেন সেক্ষেত্রে আমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করবেন, তবে অবশ্যই সেটা অ্যাপয়েন্টমেন্ট আপনাদের নিতে হবে এবং রিয়েল প্রসিডিওর অনুযায়ী আমাদের সেটা এগোতে হবে। যাই হোক বন্ধুরা, আমার এই আলোচনা যদি আমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার চেনা জানা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাদের বৃষরাশি আছে তাদের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের এই উৎসাহ, অনুপ্রেরণা, সহযোগিতা আমাকে আগামী দিনে বৃষরাশি সম্বন্ধে আরও ভালো ভালো কন্টেন্ট বা রাশিফল নিয়ে হাজির হওয়ার জন্য এনকারেজ করবে বা অনুপ্রাণিত করবে। তাহলে বন্ধুরা, আজকের মতন অনুষ্ঠান এখানেই শেষ করছি। সেপ্টেম্বর মাস আপনাদের সবার ভালো কাটুক, আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার।